আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যদিও বাড়ি থেকে চলে এসেছি, কিন্তু বাসায় আসার পরে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছি। আর এই জন্যই বাড়িতে যে টুকিটাকি ভিডিও করেছিলাম এইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটাও কিন্তু সকাল সকাল থেকে শুরু করেছি। বাচ্চারা আমরা সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাব, আর এই জন্যই কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছে। বাড়িতে যেহেতু ছোট ছোট এখন বাচ্চা রয়েছে, আমার একটা বাগ্নি আছে ছোট, এছাড়া একটা বাতিজি আছে, ও কিন্তু অনেকটাই ছোট। তাই দেখা যায় শীতের সময় কোথাও গেলে অনেক বেশি ব্যাগ এইসব নিয়ে যেতে হয় আর কি। আর আজকে কিন্তু একদমই রোদ উঠেনি, কেমন একটা কুয়াশা করেছিল সকাল থেকেই। এজন্যই কিন্তু মোটামুটি সবাই শীতের কাপড় পরে একদম মোটা হয়ে গিয়েছে। আর আমার কাছে যেহেতু কোনো বাচ্চা নেই, তাই কিন্তু ওদের যে ব্যাগগুলো এগুলো কিন্তু আমাকে সামলাতে হচ্ছে। বাড়িতে গেলে এই একটা মজা দেখা যায়, কোথাও যাওয়ার সময় খুব বেশি আনন্দ হয়, সবাই একসাথে মিলে যাওয়া, থাকা, ঘোরাফেরা, এসব মিলিয়ে কোন দিক দিয়ে যে সময়টা চলে যায় একদমই টের পাওয়া যায় না। গ্রামের রাস্তাগুলো কিন্তু খুব বেশি সুন্দর দেখা যায়, একদম সরু একটা রাস্তা, দুই পাশে অনেক তাল গাছ, হয়তো খেজুর গাছ, চারপাশে খোলা আকাশ, একদম চারদিকে খেতে কিন্তু ভরে থাকে। এখন যেহেতু সরিষা ফুলের সিজন, তাই কিন্তু অনেক সরিষা ক্ষেত এই চারপাশটাতে রয়েছে। আর কোনো প্রকারের জ্যাম, যানজট, তাছাড়া সিগন্যালের কিন্তু কোনো প্যারা নেই, তাই কিন্তু দেখা যায় কোথাও যাওয়ার সময় খুব একটা সময়ের প্রয়োজন হয় না। তারপরে তো আমরা এসেছি, এখানে হালকা পাতলা কিছু নাস্তা করে নিয়েছি। আর যেহেতু আমরা আমাদের ভাইয়ের শ্বশুর বাড়িতে এসেছি, তাই কিন্তু আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, অনেক বেশি রান্নাবান্না আয়োজন তো করেছিল। আমরা যেতে যেতেই প্রায় দুপুর হয়ে গিয়েছে, তাই দুপুরে এত একটা নাস্তা করিনি, হালকা পাতলা কিছু নাস্তা করে নিয়েছি। এখন ওদের বাড়ির পেছনে খুব সুন্দর সরিষা ক্ষেত হয়েছে, আর এই তো এখানে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছিলাম।
আর এই তো যেতে যেতে আপনাদের একটা কমন প্রশ্নের উত্তর দিয়ে দিই। কম বেশি অনেকে আমার কাছে প্রশ্ন করেন, আপু আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন, তাছাড়া আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করেন এগুলো কি কপিরাইট ফ্রি কিনা, এগুলো কোথা থেকে নেন। এডিটের কথা যদি বলেন, দেখা যায় আমরা সংসারে কাজকর্ম করে খুব বেশি ব্যস্ত থাকি, তারপরে যখন একটু সময় পাই ওই সময়টাতে হয়তো ভিডিও করা, ভিডিও অন্য কারোর ভিডিও দেখা, তাছাড়া সব মিলিয়ে এত একটা সময় পাই না। আমার কাছে মনে হয় কাইন মাস্টার আমার কাছে খুব সহজ মনে হয়, আর এই জন্যই আমি কাইন মাস্টারে মোটামুটি অনেকটা এডিট করি। তারপরে হয়তো কিছু বলিও কিংবা আদার কিছু ফিচার ব্যবহার করার জন্য ক্যাপকাটটা ইউজ করি। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা যদি বলি, এটা আসলেও আমি নিজে থেকেই কোনো পছন্দ করে বা একদম আমার নিজের মতো করেই কিন্তু ব্যবহার করি। ইউটিউবে গেলেই কিন্তু দেখা যায় অনেক কপিরাইট ফ্রি মিউজিক নামে অনেক কিছু থাকে, সেখান থেকে হয়তো কিছু কিছু সময় আপলোড করি। তাছাড়া কারো ভিডিওর মিউজিক যদি আমার কাছে ভালো লাগে তখন ওই অনুযায়ী আমি কিন্তু আবার সেটা ডাউনলোড করে আমার ভিডিওতে ব্যবহার করি। এই তো এই আর কি। আমার গত ভিডিওতেও একটা আপু আমার কাছে জানতে চেয়েছিল আমি যে গত ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করেছি এটা কোথা থেকে নিয়েছি। এটা কিন্তু আমি ইউটিউব থেকেই নিয়েছি। আশা করি আমার প্রিয় আপুরা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখতে দেখতেই কিন্তু আমাদের চলে আসার সময় হয়ে গিয়েছে। আমার এক বড় আপু চলে গিয়েছেন। একজন একজন করে কিন্তু এখন আমরা চলে আসবো। বাড়িটা আবার আগের মতো একদমই ফাঁকা হয়ে যাবে। আম্মা আব্বা তো ভীষণই মন খারাপ করছিল। আর এখন যেহেতু বাড়িতে আমাদের ছোট্ট একটা প্রিন্সেস রয়েছে, তাই কিন্তু ওরও জন্য অনেক বেশি মন খারাপ থাকে। প্রতিবারই যখনই আমরা আসি ওর কথা অনেক বেশি মিস করি, ওকে অনেক বেশি মনে পড়ে। তারপরও কি করার, এটাই বাস্তবতা। আজ হয়তো এখানে, কাল অন্য একটা জায়গায় চলে যাব। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে রাতের সময়ই হঠাৎ করে বাচ্চারা বলছিল তারা সিঙ্গারা খাবে, আর তাই জন্যই কিন্তু হোমমেড সিঙ্গারা ওদেরকে বানিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই কিন্তু আলুর পুরটা রেডি করা হয়ে গিয়েছে। আর এখন এই তো ময়দাটা ভালো করে রেডি করে একটু রুটির মতো করে বানানো হয়েছে। তারপরে মাঝ বরাবর দুই ভাগ করে নিয়ে একটু ত্রিকোণ একটা শেপ দিয়ে এখানেই কিন্তু আলুর পুরটা দেওয়া হয়েছে। তারপর দুই হাতে একটু চেপে চেপে কিন্তু মাথার অংশটা ঠিক করা হয়েছে। আর এই তো এখন কিন্তু অনেকগুলো সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা।
তার জন্য একটা কড়াইতে বেশি করে একটু তেল দেওয়া হয়েছে। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে একটা একটা করে কিন্তু সিঙ্গারাগুলো দেওয়া হয়েছে। আর এগুলো খুবই হালকাভাবে কিন্তু নাড়তে হয়, দেখা যাবে না হলে একটা আর একটার সাথে হয়তো লেগে যাবে। আর একটু লাল লাল করে কিন্তু প্রতিটা সিঙ্গারা ভাজা হয়েছে, এতে করে দেখা যায় সিঙ্গারার স্বাদ আরও বেশি ভালো লাগে। শীতের সময়টা কেন যেন খাওয়ার একটা সময় মনে হয় ভাজা পোড়া কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আর এই জন্যই কিন্তু দেখা যায় বাড়ির সময়টাতে একদম খেয়ে দিয়ে সময়টা চলে যায়। সিঙ্গারাগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাতে আমার বড় আপু এখন চলে যাবে, ওদের নেওয়ার জন্য সিএনজি চলে এসেছে। আর আমার ভাগ্নেটা আমার এই ভাতিজিটাকে অনেক বেশি আদর করছিল, বলছিল আজকে তো তোমাকে রেখে চলে যাব। আর ও দেখছিলাম একটু মন খারাপ করছিল, একটু কান্নাকাটি করছিল। দেখতে দেখতে চলে যাওয়ার সময় হয়ে গেল, আর এত তাড়াতাড়ি সময়টা চলে যায় একদমই টের পাওয়া যায় না। আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।